আপনি কম্বল গাই দিয়ে ঘুমাইতেছেন সাদর গাই দিয়ে ঘুমাইতেছেন আল্লাহ কাদর নবী আপনি একটু উঠেন আপনি মানুষকে আল্লাহর আল্লাহর ভয় দেখান কথা আল্লাহ বড় সবচেয়ে বড় কে আল্লাহ থেকে বড় কেউ নেই আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ মহান আল্লাহর সৃষ্টি যদি এত বড় হয় আল্লাহ কত বড় আল্লাহর সৃষ্টি যদি এত সুন্দর হয় আল্লাহ কত সুন্দর আপনি বেশি বেশি করে আল্লাহর প্রশংসা করেন কিন্তু আমরা মসজিদের থেকে বাইরে হয়ে গেলে মানুষের প্রশংসা আর মানুষের বদনাম নিয়ে আলোচনা করি সারাদিন কথা সত্য না মিথ্যা আল্লাহ হেফাজত করুন আপনি আল্লাহ বেশি বেশি করে প্রশংসা করেন এত প্রশংসা করেন মানুষজন আপনাকে পাগল বলে বলেন মানুষজন আপনাকে পাগল বলে মানুষ আপনাকে পাগল বলবে কিরকম কই এই লোকটা রাত নাই দিন নাই সারাদিন নামাজ পড়ে সারাদিন মসজিদে একটি নিয়ে ঘুরে মসজিদে তালিম দেয় সারাদিন দেয় আল্লাহ বিল্লা সারা কোনো কাম নেই কাম করে কোন সময় চাকরি করে কোন সময় ব্যবসা করে কোন সময় খায় কোন সময় মানে পাগলের মতো হয়ে যেতে আপনারা কেউ হজে গেছেন তারা যদি কেউ বুঝবেন তাই এখানে যারা হজে গেছেন আর ওমরা গেছেন তারাও কিছু বুঝবেন একটা হেরামের কাপড় সাদা গায়ে দেয় একটা গায়ে পরে নিচে পরে একটা গায়ে দেয় Teki kau tak ada Bukan labbaik Allah Allah labbaik Labbaik Syarikat laka labbaik Innal Wa ni'mata Laka wal mul La syarikat lak Itu yang kau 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 asyik Syukur dah Ar kau khali haradin bak bak kare Eh labbaik Allah Allah labbaik Hakti Soh nekai kaya tu Ya tu Ya tu Ya tu

ফজর নামাজ পড় পড়া জামাত করে নামাজ পড়া বলে কত বলতেছেন iman লাগবে অনেক না এত সস্তা बहसতে বেশি মানুষ যাবে না কথা শুনে রাখেন মুখস্থ রাখেন बहसতে বেশি মানুষ যাবে না আপনারা প্রতিযোগিতা দেখছেন দিক বিভিন্ন জায়গায় প্রতিযোগিতা হয় ওর ভিতরে পুরস্কার ভাই কয়জন আপনারা লঞ্চ স্টিমারে বাসে ট্রেনে প্লেনে উঠছেন কেউ উঠছেন কেউ ওর ভিতরে ভিআইপি ক্লাসে মানুষ বেশি না কম এই তো বুঝে তাহলে বেহেস্তটা ভিআইপি না কথা কথা এই ভিআইপি বেহেস্তের ভিতরে মানুষ বেশি যাবে না কম যাবে কম যাবে তাহলে এখন আপনারা সিদ্ধান্ত নিতে হবে আমাদেরকে ওই জান্নাতে নিতে হবে যে জান্নাতের বস্তু পাশ আসমান থেকে জমি দৈর্ঘ্যর কথা কোরআন শরীফে আল্লাহ বলে নাই বেহেস্ত কত বড় এই বেহেস্তের লম্বা কত বড় এই আল্লাহ বলে নাই কিন্তু কাশ বলছে আসমান থেকে জমিন পর্যন্ত আল্লাহর বস্তো দৈর্ঘ্য কত বলেন আল্লাহই ভালো জানেন আপনার আমার শরীরের বস্তো কত কথা এক হাত বলেন আমাদের শরীরের বস্তো কত এক আর দৈর্ঘ্য কত সাড়ে 3/4 দৈর্ঘ্য বরাবর বস্তো বড় দরقوم শরীর লম্বা বড় না 500 না জান্নাতের পাশের কথা আল্লাহ বলছে আসমান থেকে জমি আর লম্বা কত বড় এটা اللهই ভালো জানে চিন্তা করে দেখেন আমাদের শরীরটা দেখেন বাতিত্ব এটা সিদদিলের রক্ত গরে নেয় খালি মেরেনা পুজ ভরে কথা বলেন আপনার শরীর আছে আপনি দেখেন রক্ত বেরিবো আদান এটা চলতে যায় পুজ ভরে কথা বলেন রক্ত পানি পুজো ভাই শরীরটা এটা বানাইছে দুনিয়ার মাটি দিয়া দুনিয়ার জিনিসপত্র দিয়া এই জন্য বুঝাইতে পারছি আর আমাদের রুহুটা বানাইছে মাটি দিয়া না ওইটা বানাইছে আপনার হুকুম দিয়া বলেন ওইটা বানাইছে কি দিয়া আপনার হুকুম দিয়া ওইটা তখন হয়ে যায় তখন এই মাটির তৈরি শরীরটা আস্তে আস্তে পোজা দেয় গন্ধ হয়ে যায়

যদি কারোর ভিতরে ডায়াবেটিস থাকে তারপরে ক্যান্সার রোগ থাকে তারপরে হাটের রোগ থাকে তারপরে থাকে কত রোগ আছে না এই রোগগুলোর কথা বলে সকালবেলা ব্যায়াম করে হাঁটে ডাক্তারের কথা মতো চলে আর যদি কোনো জায়গা দাওয়া যায় বালা বালা খানা দেখে দেখা কি করে অনেক ভালো খানা কিন্তু আমি খাও না

আমরা আমার কথা বুঝছেন সবাই তা আমরা দুনিয়াতে দেখবো সুন্দর নারী হেপি দেখবে গায়ে কাপড় নাই মাথায় কাপড় নাই চুল ছেড়ে দিছে ল্যাংটা অর্ধেক অর্ধেক কাপড় পরছে মহিলা ল্যাংটা রাস্তাঘাটে আর বেশি না কথা বলে সব মহিলার এখন পাশ মানে সবাই পাশ এখন কি ভদ্র মহিলা সবাই খুব খুশি আমরা শিক্ষিত এখন কি সে কাপড় খুলে রেখেছে দেখেন না যত কাপড় ঘুরতে পারে তখন মহিলা খুব দামি বলে সুন্দরী বলে দামি বলে

এটার ভিতরে কিরবি আছে চিয়াত্তর আছে খই আছে এটার ভিতরে পায়খানা আছে পেশাব আছে কথা কোনা এটা গাইতেন গন্ধ কয় এটা মাথার ভিতরে উকুন কথা কোনা এটা সাত দিন দশ দিন নাফাক কথা কোনা নামাজ পড়াও নিছে তে এটার আজকে সব মানুষ পাগল আর রাসূল কি বলছে আমার উম্মত ধ্বংস হবে কিয়ামতের আগে দুইটা কারণে একটা হলো মালের কারণে একটা হলো নারীর কারণে এই উম্মত ধ্বংস হবে এই দুইটা কারণে দেখেন তো কত ঘটনা ঘটতেছে দুনিয়াতে আজকে কটা কারণে বলেন সবাই বলতে হবে দুইটা কারণ এটার থেকে বাঁচতে হবে মালের লোভ সম্পদের লোভ বা নারীর লোক এই দুই লোভের কারণে উম্মত ধ্বংস এই উম্মত ধ্বংস সারা দুনিয়াতে দেখতেছেন যত দুর্ঘটনা যত খারাপ কিছু হইতেছে যত দুর্ধ হইতেছে এই দুটা দিন ইসিয়া দাদা ভাই ক্ষমতার লোক তাহলে নারীর লোক আল্লাহ হেফাজত করুন এজন্য আমাদের আজকে বিষয় আলোচনা হলো যে আল্লাহর কাছ থেকে আল্লাহর কাছে এগুলো থেকে বাঁচার জন্য দোয়া করা আবার বলতেছি আল্লাহর কাছে দোয়া করতে হবে বেশি বেশি করে আল্লাহ দুনিয়ার লোভ আমার অন্তরে দিয়ে না এমন সম্পদ আমারে দিয়ে না এমন মাল আমারে দিয়ে না যে মাল পাইলে আমি আপনারে ভুলে যাবো আখরাত ধ্বংস হয়ে যাবে কি বলেন কথা রাধি আছেন তো আল্লাহ যেভাবে রাখছেন আমি সুক্রিয়া আদায় করতে পারি

দেখেন চিন্তা করে দেখেন এটা বুঝে করাইছেন রে না এটা করা যাবে না